Welcome to my channel Mechanical Design BD. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Basic 2D Design Lesson 13। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এখানে ডাইমেনশনগুলো দেওয়া রয়েছে এবং যে ড্রয়িংটি আমরা তৈরি করব সেটিও দেওয়া রয়েছে। এখানে ডাইমেনশনগুলো আমরা দেখে নিব। এটা একটা স্কোয়ার শেপ হবে, যেখানে 100 মিলিমিটার এবং 100 মিলিমিটার এবং এখান থেকে এখানে দৈর্ঘ্য হবে 40 এবং এই জায়গা থেকে এই জায়গায় 5 এবং এই জায়গা থেকে এই জায়গায় 5 মিলিমিটার ব্যবধান। তো চলুন প্রথমে আমরা সফটওয়্যারটি ওপেন করে নিব, দেন আমরা প্লেন ক্রিয়েট করব। এখান থেকে স্কেচ মোডে যাব। ওকে, এখন আমাদের নিতে হবে এই টপ ডাউনে ক্লিক করে সেন্টার রেক্টাঙ্গল, এই পয়েন্ট থেকে ড্র করা শুরু করব। ওকে, স্মার্ট ডাইমেনশন এটা হবে 100, দেন এটা হবে 100। ওকে, এখন আমাদের লাইন নিতে হবে এখান থেকে এদিকে, দেন এদিকে, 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 দেন ওকে এদিকে, এখান থেকে এখানে, দেন এখানে। ওকে, আমরা ডাইমেনশন দিব। আমরা চাইলে মাউস থেকেও নিতে পারি, চাইলে এখান থেকেও নিতে পারি, নো প্রবলেম। এখানে ডাইমেনশন হবে 40, এবং এখান থেকে এখানে হবে 5, দেন এখান থেকে এখানে হবে 5, এখান থেকে এখানে হবে 5। ওকে, এই লাইন এবং এটা আমরা ইকুয়াল করে দিতে পারি, দেন এখান থেকে এখানে হবে 5। ওকে, নাও ক্লিয়ার। বাট আমরা আরেকটা কাজ করতে পারি, এখন আমরা অফসেট করে নেব। এখানে ক্লিক করব, দেন হ্যাঁ, এটা অলরেডি 10 মিলিমিটার নিয়েছে, আমরা এটা 5 মিলিমিটার করে দেব। ওকে, আমাদের কাজ কমপ্লিট। কারোর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।